প্রবীর মিত্র সোফায় কপালে হাত দিয়ে বসে রয়েছে এবং ঘরের এক কোণের মেঝেতে পা ছড়িয়ে বসে রয়েছে প্রণয় মিত্র। নীল এবং নন্দিতা লিফটের সামনে আসতেই লিফটের দরজাটা খুলে গেল। কিছু একটা দেখেই থমকে গেল সে। আদ্রিতা, তুমি? নন্দিতা আর নীলকে একসাথে দেখে কিছুটা অপ্রস্তুত হয়ে গেল আদ্রিতাও। নন্দিতা ওদের পাশ কাটিয়ে অন্য কলিগদের সঙ্গে নিয়ে লিফটে উঠল। নীল আর আদ্রিতা দাঁড়িয়ে রইল মুখোমুখি। পরস্পরের দিকে তাকিয়ে রইল ওরা। মনে হল চারপাশ দিয়ে রিয়ালিটি, টাইম সবকিছু মোমের মতো গলে পিছলে চলে যাচ্ছে। তবু যেন ওরা দুজন একাকী দাঁড়িয়ে রয়েছে সেখানে। অস্ফুটে আদ্রিতা বলল, তুমি ঠিক আছো নীল? তবে কি এবার নীল আদ্রিতার কাছে নিজের স্বরূপ মেলে ধরবে? আদ্রিতা কি সত্যিই নীলের প্রতি দুর্বল হয়ে পড়ল? ওদের প্রেমের এই ছোট্ট মুহূর্তটা কি বারবার ফিরে আসবে? এতদিনের সব চাওয়া পাওয়া কি এক এক করে পূরণ হবে নীলের? অফকোর্স আমি ঠিক আছি, কিন্তু তুমি এখানে কেন এলে? একগাল হেসে নীল আদ্রিতাকে মুগ্ধ চোখে জিজ্ঞেস করল। এর আগে নীলের প্রতি আদ্রিতার এমন সংবেদন কখনো অনুভব করেনি নীল। আদ্রিতার এখানে আসার কারণ জিজ্ঞেস করলেও নীল জানত ওর জন্যই আদ্রিতা হন্তদন্ত হয়ে উপরে এসেছে। নীলের ভালো লাগছিল ভেবে যে ওর প্রতি আদ্রিতার মনোভাব ক্রমশ নরম হচ্ছে। এই আদ্রিতাকে নীলও আগে দেখেনি, কিন্তু এই আদ্রিতা নীলের অচেনা নয়, কারণ একেই তো ভালোবেসেছিল ও। ভালোবাসার মানুষের থেকে ভালোবাসা পাওয়ার জন্যই তো অপেক্ষা করেছিল নীল। দেখো না, প্রবীরবাবুর সঙ্গে মিটিং সারতে দেরি হয়ে গেল, উনি আজকের জন্য ক্ষমা চাইলেন, আর কাগজপত্রের কিছু ফর্মালিটিজ মেটানোর ছিল। বলতে বলতে লিফট থেকে প্রিয়াঙ্কাও বেরিয়ে এলো। ওদের দুজনকে একসাথে দেখে প্রিয়াঙ্কা আদ্রিতাকে বলল, দেখলি, বলেছিলাম না তুই বেকার দুশ্চিন্তা করছিস, নীলদার কিছু হয়নি। প্রিয়াঙ্কার কথা শুনে নীল বুঝতে পারল আদ্রিতা ওর জন্য এতক্ষণ টেনশন করছিল, আর তাই ওর খোঁজ নিতে উপরে এসেছিল। এই শুনে নীল খুশি হল। তুমি এই দুদিন কোথায় ছিলে? আদ্রিতা কৌতূহল নিয়ে প্রশ্ন করল। নীলের প্রতি এখন বেশ কনসার্ন্ড আদ্রিতা। আমি একটা জব জয়েন করেছি আদ্রিতা, স্যালারিটা বেশ ভালো, ওরা আমাকে থাকা খাওয়ার ব্যবস্থাও করে দিয়েছে। আদ্রিতা বেশ আশ্বস্ত হল নীলের উত্তর শুনে। ওর মনে হল অবশেষে নীল নিজের জীবনের ব্যাপারে ভাবছে, ও নিজের পায়ে দাঁড়ানোর চেষ্টা করছে। আদ্রিতা হাসি মুখে বলল, এটা তো দারুণ খবর। মনে মনে আদ্রিতা নীলকে শুভকামনা জানাল, যেন শান্তি পেল আদ্রিতা। কিন্তু প্রিয়াঙ্কা কিছুতেই আর শান্ত থাকতে পারল না। নীলের সাজানো এই মিথ্যেগুলো শুনে ও হেসে ফেলল। রয়চৌধুরী গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজের সিইও নাকি নিজের জন্য চাকরি খুঁজে পেয়েছে। কিন্তু নিজেকে সংযত করে নিয়ে খানিকটা দূরে গিয়ে দাঁড়ালো প্রিয়াঙ্কা, পাছে আদ্রিতা কোনো সন্দেহ করে আবার।
আদ্রিতা এবার নীলকে জিজ্ঞেস করল, নীল, তাহলে তুমি বাড়ি ফিরবে কবে? নিজের প্রশ্নে নিজেই খানিকটা অপ্রস্তুত হয়ে গেল আদ্রিতা। দুদিন আগেই নীলকে সহ্য করতে পারত না সে, আর এই দুদিন নীলের থেকে দূরে থেকে ও এখন নীলকে যেন চোখে হারাচ্ছে। আমি তোমায় জানাচ্ছি, এখন একটু ব্যস্ত আছি, নতুন নতুন জয়েন করেছি তো, তাই কাজের প্রেশার আছে। তাছাড়া এদিক ওদিক ছুটতেও হচ্ছে। এই তো আজ যেমন বসের জন্যই তো এখানে ফ্ল্যাট কিনতে আসতে হলো। উনি খুব ভালো মানুষ, আমারও খুব খেয়াল রাখেন। বানিয়ে বানিয়ে কথাগুলো বলে নীল এই লুকোচুরি খেলাটা শুরু করল। নীলের কথা শুনে আদ্রিতার যেন মন কেমন করে উঠল। সেদিন তুমি আমাদের জন্য তোমার প্রাণ বাজি রাখলে কেন? বিজন যদি কিছু করে ফেলত? এত রিস্ক নেওয়ার কি দরকার ছিল? যদি কোনো বিপদ হতো? পুলিশ তো ছিলই। আদ্রিতা অভিমানের সুরে বলল। নীল আদ্রিতার কানের কাছে এসে হেসে উত্তর দিল, কারণ আদ্রিতা সেন আমার একমাত্র স্ত্রী। শেষ শব্দটা শুনে আদ্রিতার শরীর শিথিল হয়ে পড়ল। ও মনে মনে নিজেকে সমর্পণ করে দিল নীলের বাহুডোরে। ও নীলের বিবাহিতা স্ত্রী। তীর তীর করে কাঁপছিল ওর ঠোঁটের আশপাশ। কৃতজ্ঞতায় ভরে যাচ্ছিল ওর হৃদয়ের হ্রদ। এই সময় হঠাৎ আদ্রিতার ফোন বেজে উঠল। ফোন ধরে বুঝতে পারল ওর অফিস থেকে ফোন এসেছে, ওকে এক্ষুনি যেতে হবে। এমনিতেই এসব গোলমালে খানিকটা দেরি হয়ে গেছে ওর। সরি, আমাকে আজ অফিস যেতে হবে নীল, তুমি নিজের খেয়াল রাখবে তো? খুশি হয়ে ঘাড় নেড়ে সম্মতি জানালো নীল আর বলল, তুমিও। একগাল হেসে প্রিয়াঙ্কাকে নিয়ে আদ্রিতা দ্রুত লিফটে উঠে পড়ল। এমন সময় ডিরেক্টর স্যার এসে নীলকে জিজ্ঞেস করলেন, স্যার, আজ আপনি একবার আপনার নতুন অ্যাপার্টমেন্টটা দেখতে যাবেন না? নিচে সব স্টাফেরা ওয়েট করে আছে আপনার জন্য। সবাই খুব হ্যাপি যে আপনি আমাদের কাস্টমার। চলুন আমরা সবাই মিলে আপনার নতুন ফ্ল্যাটে আপনাকে স্বাগত জানাই। কিছু পাওয়ার খুশিতে একটা গর্বের হাসি হাসল নীল। তারপর বলল, কেন যাব না, নিশ্চয়ই যাব, চলুন। নীলের জন্য অমলতাস অ্যাপার্টমেন্টের দামি কাঠের কারুকার্য করা বিরাট দরজা খুলে গেল। ভেতরটা ছবির মতো সুন্দর এবং গোছানো। চারটে বড় বড় furnished room with Greek interiors, big wardrobes, 80-inch television, modular kitchen, Italian furnished washrooms, private garden, private pool. আহা, এলাহি ব্যাপার! এমন সুন্দর বাসস্থান, এমন মনোরম পরিবেশ সারা কলকাতা শহর জুড়েও মিলবে কিনা সন্দেহ। কিন্তু নীল একার জন্যই ফ্ল্যাটটা কেনেনি। সঠিক সময় এলে আদ্রিতাকে নিয়ে আসবে এখানে। তাই আদ্রিতার পছন্দসই আরও কিছু ফার্নিচার, পর্দা, ঘর সাজানোর সরঞ্জাম এসবের একটা ফর্দ বানিয়ে ফেলল নীল। আদ্রিতা এবং নীলের প্রথম নিজের বাড়ি এই অমলতাস। স্বপ্নের মতো করে সাজাতে হবে নীলকে। দুদিন পর এক সকালবেলায় আদ্রিতার পছন্দের জিনিসপত্র কিনে ঘর সাজাতে শুরু করল নীল। ঘর সাজানোর সময় নীল আদ্রিতাকে খুব মিস করছিল।
নিজে থেকেই আদ্রিতাকে একটা ফোন করল সে। কথা বলতে বলতে আদ্রিতা ওকে জিজ্ঞেস করল, তাহলে তুমি কবে বাড়ি ফিরছ বলো তো? আমি তোমার অপেক্ষায় থাকব কিন্তু। বলেই লাজুক হাসি হেসে আদ্রিতা ফোনটা কেটে দিল। পরদিন সকালে নীল ঠিক করল আজ সে অফিস না গিয়ে ওর শ্বশুর বাড়ি যাবে আদ্রিতার সাথে দেখা করতে।
নিচের ইনস্টল বাটনে ক্লিক করুন এবং পকেট এফএম ডাউনলোড করুন।
লিঙ্কটি রয়েছে ডেসক্রিপশনে।